ভারতের একমাত্র গায়ক যাকে শেষ করার জন্য তাঁরই দেশের নেতা ও পলিটিক্যাল পার্টি উঠে পড়ে লেগেছিল। একমাত্র গায়ক যিনি সরকারের থেকে কোনো সম্মান পাননি, আয়কর দপ্তর তার পেছনে পড়ে যায়, এমনকি রেডিওতে পর্যন্ত তাঁর গান বন্ধ করে দেওয়া হয়। তাকে কোনো সিনেমায় গান গাইতে দেওয়ার জন্য ছবির পরিচালক থেকে শুরু করে সঙ্গীত পরিচালক এবং মিউজিক্যাল কোম্পানি সবাইকে বলা হয় যে kishore Kumar কে নিলে সেই সিনেমা ও তার গান ব্যান করে দেওয়া হবে। তা কী ছিল kishore Kumar এর অপরাধ? বন্ধুরা, আজকের ভিডিওতে সেই কথাই বলবো। ভারতে তখনকার একটি বিশেষ পলিটিক্যাল পার্টির নেত্রীর ছোট ছেলে তাকে বলে বিনা পয়সায় তাদের পার্টির অনুষ্ঠানে তাকে গান গাইতে হবে। kishore Kumar বলেছিলেন, আমি বিনা পয়সায় গান গাইব না। এই ছিল তাঁর অপরাধ। এর জন্য তাকে এত হেনস্থা, এত অপমান সহ্য করতে হয়। আসলে কি জানেন kishore Kumar এর সবচেয়ে বড় অপরাধ কী ছিল? এই পোড়া দেশে জন্মানো। না হলে এত বড় একটা প্রতিভাকে এরকম লাঞ্ছনা সহ্য করতে হয়? আজ পর্যন্ত এত সরকার এসেছে, কিন্তু kishore Kumar তার প্রাপ্য সম্মান পাননি, কারোর সমর্থন তিনি পাননি, একমাত্র ভগবান ছাড়া। লড়াই করে দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, আমি kishore Kumar. এমন কোনো গায়ক দেখিয়ে দিন যিনি তৎকালীন পিক ফর্মে থাকা কোনো হিরোকে বলবেন যে আমি তোমার জন্য গান গাইব না। kishore Kumar এর সেই ক্ষমতা ছিল, তাই পিক ফর্মে থাকা অমিতাভ, জিতেন্দ্র আর মিঠুনের জন্য নিজের কণ্ঠ আর দেবেন না বলেছিলেন। বেঁচে থাকতে তার স্ত্রীকে বলেছিলেন, আমি যখন থাকবো না তখন দেখো লোকে কেমন আমায় খুঁজছে, আমার কণ্ঠের ঝলক কারুর গলায় পেলে তাকে নিয়ে লোকে পাগল হয়ে যাবে, কিন্তু আমায় পাবে না। ঠিক তাই। kishore Kumar এর মৃত্যুর পর এলেন কুমার শানু, যার কণ্ঠে kishore Kumar এর একটু ঝলক পেয়ে তাকে নিয়ে কত নাচানাচি। বিশ্বে এরকম কোনো গায়ক কেউ দেখাক যার কণ্ঠের জন্য সুপারস্টার বা মেগাস্টারের জন্ম হয়েছে, হলেও বা কজন? kishore Kumar এর কণ্ঠে রাজেশ খান্না রোমান্টিক হিরো, অমিতাভের জন্য অমিতাভের সেই ভারী আওয়াজ, দেবানন্দ, জিতেন্দ্র, বিনোদ খান্না, মিঠুন চক্রবর্তী, ঋষি কাপুর, শশী কাপুর, ধর্মেন্দ্র, সুনীল দত্ত, সঞ্জয় দত্ত, সানি দেওল সহ কত স্টারের জন্ম দিয়েছে তার কণ্ঠ।
এই রেকর্ড আর কারণ নেই। আজকালকার প্রজন্ম kishore Kumar-এর ওই গানই শুনছে। যত গান রিমিক্স হচ্ছে তার মধ্যে 90% kishore Kumar-এর গান। এত কিছুর পরেও আমাদের দেশের সরকারের ঘুম ভাঙবে না। সত্যি কথা বলতে কি, kishore Kumar-এর কোনো সরকারি সম্মান লাগে না, কারণ যতদিন গান থাকবে ততদিন kishore Kumar-এর নাম থেকে যাবে মানুষের হৃদয়ে। শুধু গান নয়, kishore Kumar অভিনেতাও ছিলেন, ছিলেন পরিচালক, ছিলেন সঙ্গীত পরিচালকও, গানের কথাও লিখেছেন। বলুন তো, এই প্রতিভা আর কোথায় আছে? নেই, আর কোথাও হবে না। শ্রদ্ধেয় গায়ক kishore Kumar সম্পর্কে আপনাদের কি মতামত? বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।